দশ পাখিয়া গ্রামের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা প্রাচীন বটগাছটি রাতে যেন আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। সোহাগ, রিঙ্কু ও সোহাগের বউ জুবাইদা তিনজনেই ওই গাছের দিকে এগিয়ে আসছে। রাতের অন্ধকারের বাতাসে মৃদু শীতলতা এবং গাছের পাতাগুলোর অদ্ভুত নড়াচড়া তাদের মনে অস্বস্তি সৃষ্টি করছে। রিঙ্কু, তুই কিছু শুনতে পাচ্ছিস? আমি কেমন যেন আওয়াজ পাচ্ছি।
হ্যাঁ, আমিও পাচ্ছি, কিন্তু এটা কিরকম কথা? রাতের এই সময় এমন আওয়াজ কোথা থেকে আসবে?
তোমাদের তোমাদের কিছু একটা ভুল হচ্ছে। চলো চলো এখান থেকে চলে যাই।
রাতের গভীরতা বাড়ছে আর তাদের মনে ভয়ের ছায়া আরো গভীর হচ্ছে। তারা তিনজন মিলে গ্রামের হাটের দিকে যাচ্ছিল। গ্রামের বটতলার এই হাটটি অনেক পুরনো এবং এই হাটের সাথে অনেক গোপন রহস্য জড়িয়ে রয়েছে বলে লোকমুখে শোনা যায়। রাত্রির হাওয়া যেন ক্রমশ ভারী হয়ে উঠছে আর বাতাসে একটা অদ্ভুত ঠান্ডা অনুভূতি। আচ্ছা, আমরা তো ভয় পাচ্ছি কেন? এখানে তো কিছুই নেই।
তুই জানিস না এই হাটের নাম বটতলার হাট কেন রাখা হয়েছে? অনেক আগে নাকি এখানে একজন মরা লোকের হাট বসতো।
মরা লোকের হাট? এসব কি বলছো রিঙ্কু ভাই?
হ্যাঁ, শুনেছি যে বটগাছের নিচে একজনের মৃতদেহ পাওয়া গিয়েছিল। তারপর থেকেই এই হাটকে সবাই ভয় পায়। আর সেই মৃতদেহ নাকি মাঝে মাঝে ফিরে আসে এই হাটে।
আর কত মজা করবে রিঙ্কু, এসব ভূতের গল্পকে ভয় পাওয়া আমাদের মতো লোকেদের মানায় না। কিন্তু সোহাগের চোখে একটা চাপা ভয় লুকিয়ে আছে, যা জুবাইদার নজর এড়ায় না। তাদের কথোপকথনের মধ্যে হঠাৎ করে চারপাশে সবকিছু নিস্তব্ধ হয়ে যায়, যেন এক মুহূর্তের জন্য সময় থেমে গেছে। তিনজনেই একসঙ্গে চুপ হয়ে যায়। বাতাসে যেন একটা শীতলতার ছোঁয়া।
সোহাগ, আমরা সত্যি এখান থেকে চলে যাই, আমার খুব ভয় লাগছে।
একটু আগেই তো বললে ভয় পাওয়ার কিছু নেই। আরে আমরা সবসময় এসব গল্পের উপর এত গুরুত্ব দিই কেন?
সোহাগ, আমি আমি জানি না কেন, কিন্তু আমার মনটা ভালো লাগছে না, যেন কেউ আমাদের ওপর নজর রাখছে।
কথাটা বলতে বলতে তারা আবার চলতে শুরু করে, কিন্তু প্রতিটি পদক্ষেপের সাথে তাদের ভয়ের পরিমাণ বাড়ছে। হঠাৎই তারা দেখতে পায় বটগাছের নিচে কিছু একটা নড়ছে। নিকষ কালো অন্ধকারে তারা দেখতে পায় কিছু একটা বসে আছে। এ কি, ওখানে কে আছে?
ওখানে কিছু একটা নড়ছে।
দয়া করে দয়া করে চলো এখান থেকে চলে যাই।
কিন্তু তারা যখন চলে যাচ্ছিল তখনই সেই নড়াচড়া করা ছায়াটি একদম সোজা তাদের দিকে তাকিয়ে থাকে। তাদের চোখে চোখ পড়তেই সেই ছায়াটি আরো বড় হয়ে উঠতে শুরু করে। ও, ওটা কি?
দৌড়াও, দৌড়াও!
তিনজনেই প্রাণপণ ছুটতে শুরু করে, কিন্তু মনে হয় যেন তাদের পা জমে গেছে। বাতাসের শীতলতা আরো বাড়ছে, আর পেছন থেকে একটা কেমন ভয়ঙ্কর আওয়াজ শোনা যাচ্ছে। কেউ যেন বা কিছু যেন তাদের ধাওয়া করছে।
আমরা আমরা পালাতে পারবো না, ওটা ওটা আমাদের ধরতে আসছে।
দৌড়াও, আর একটু দৌড়াও। কিন্তু তাদের দৌড় যেন কোথাও থেমে যায়। হঠাৎ করেই রিঙ্কু পিছলে পড়ে যায়, আর ঠিক সেই মুহূর্তে তারা দেখতে পায় তাদের সামনে দাঁড়িয়ে আছে সেই মৃতদেহ। মৃতদেহ কোনো শব্দ না করে ঠান্ডা দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে থাকে। এটা কি করে এটা কি করে সম্ভব?
ওটা তো ওটা তো সেই মৃতদেহ, ওটা ফিরে এসেছে।
আমরা আমরা কি এবার মরতে যাচ্ছি?
মৃতদেহটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসে আর তাদের মধ্যে মৃত্যুর ভয় গেঁথে দেয়। তারা আর কোনো পথে পালানোর চেষ্টা করে না। সমস্ত রক্ত যেন শরীর থেকে শুষে নিয়েছে সেই মৃতদেহের ঠান্ডা দৃষ্টি। হঠাৎ করেই বটগাছের ওপর থেকে একটা ঝোড়ো বাতাস উঠে আসে। সেই বাতাসের ঝাপটায় যেন মৃতদেহটি হাওয়ায় মিলিয়ে যায়, কিন্তু বাতাসের সাথে একটা কণ্ঠস্বর শোনা যায়।
এই হাট আমার, তোমরা এখানে আর কখনো আসবে না।
তারা তিনজনেই স্থবির হয়ে দাঁড়িয়ে থাকে, যেন সেই কণ্ঠস্বরের হুমকি তাদের হৃদয়কে পাথর করে দিয়েছে। সময়টা থেমে গেছে, আর তারা শুধু একটাই চিন্তা করছে, এখান থেকে যত দ্রুত সম্ভব চলে যাওয়া। সারা রাতে সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর তারা আর কখনো বটতলার হাটের কাছে আসার সাহস দেখায়নি। আর সেই দিন থেকে তাদের মনে গেঁথে থাকে সেই অদ্ভুত অভিজ্ঞতা, যেটা তাদের জীবনের একটা দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে।